আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
আমাদের সিরাজগঞ্জের মানুষের রয়েছে অসাধারণ প্রতিভা, আর অসাধারণ এই প্রতিভাগুলোর খোঁজে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল। আজকে আমরা ঘুরতে এসেছি আমাদের সিরাজগঞ্জ শহরের পূর্ব পাশ দিয়ে বয়ে যাওয়া যমুনা নদীর পাড়ে। আর এই যমুনা নদীর পাড়ে এসে চলতি পথে হঠাৎ দেখায় খুঁজে পেয়েছি একজন প্রতিভাধর ব্যক্তিকে, যিনি সিরাজগঞ্জের পরিচয়টা জানতে চান।
যে আমি মোহাম্মদ হারুন রশিদ, আমার বাসা সিরাজগঞ্জের কড্ডার মোড়ে। আমি মূলত একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করি। আসছিলাম আজকে সিরাজগঞ্জের নান্দনিক সৌন্দর্য দেখার জন্য যমুনা নদীর পাড়ে সিরাজগঞ্জ ক্রসবার তিনে। এসে যে আপনার সাথে সাক্ষাৎ হবে এটা আমি ভাবতে পারিনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য।
ছোট ভাই রহমতুল্লাহর কাছে জেনেছিলাম আপনার রয়েছে অসাধারণ প্রতিভা, গান, গজল, গল্প, এছাড়া অন্য অন্য কিছুতে। আজকে এই সোনালী বিকেলে, পরন্ত বিকেলে যমুনার পাড়ে দাঁড়িয়ে সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে কি শোনাতে চান?
আপনি যতটুকু শুনেছেন আমি ততটুকু পারি না, তবে আমি চেষ্টা করি গান, গজল এগুলো বলার। আমার ছোট থেকেই অভ্যাস ছিল গান বলার, গজল বলার, এগুলো আমি আগে থেকেই বলতাম, কিন্তু কখনো ক্যামেরার সামনে এভাবে বলা হয়নি। যেহেতু আমার প্রিয় ভাই রহমতুল্লাহ বলেছেন, সেহেতু আমি আপনাকে একটা ইসলামিক সঙ্গীত আহ শোনাতে চাই।
জি, শুরু করেন প্লিজ।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ চমৎকার গজল পরিবেশন করার জন্য।